এই কালীটা ছিল মগধরাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারের। বিহার তো পুরনো স্টেট। নালন্দা বিশ্ববিদ্যালয় অম্ভি পুরুষ সকল কি পাচ্ছি। সর্বোপরি অতীতে আমাদের ভারতবর্ষ ছিল অঙ্গ বঙ্গ কলিঙ্গ, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা। আবার কেউ কেউ বলেন যে কাশীর রাজা চৈত্র সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে গ্রামীণ স্কোপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা কিন্তু একমা দ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না। তাহলে প্রশ্ন তুলেছি ভাই, মাটি খনন করতে যাবেন কেন? আমরা নিজেকে যদি দুশো বছর পিছিয়ে দিই, তাহলে আমার পূর্বপুরুষ ওয়াটার সাপ্লাই টিউবওয়েল এবং ট্যাপের জল পেতেন না। ওনারা জল খেতেন নদীর জল, পুকুরের জল, গঙ্গার জল, মাটি খুঁড়ে কুয়োর জল। সেই খনন কার্যের সময় কাশীর রাজা চৈত্র সিং এটাকে পান এবং অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পোদ্দার, যেটা কান্ত মোদি, ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি বহরমপুর, ও কিন্তু মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত্র সিংয়ের বাড়িতে একটা কষ্টি পাথরের মূর্তি আছে, যার দাম কয়েক কোটি টাকা। হেস্টিংস কাশী রাজা চৈত্র সিংয়ের বাড়ি থেকে লুট করে নদীপথের ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন নিজেদের দেশে। নদীপথে কেন? আমরা তো ভালোভাবে জানি যে আঠারোশো তিপ্পান্ন সালে রেল লাইন এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে, তার আগে কিন্তু মেজর পার্সেন্ট যাতায়াত হতো ওই জলপথের মাধ্যমে। বণিক সওদাগরের কথাটি পাই ওই যে বিডন স্ট্রিট। মহারাজ নন্দকুমার নবাব সিরাজউদ্দৌলার পতনের পরে মীরজাফরের আমলে যেখানে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান, তখন এই বিগ্রহটাকে ধরলেন যে এই বিগ্রহ তোমাকে ইংল্যান্ডে নিয়ে যেতে দেব না, কেননা এটা আমাদের দেশেরই সম্পদ, শুধু অর্থ দিয়ে বিচার করা যায় না। কয়েক কোটি টাকাটা বড় কথা নয়, একটাই বড় কথা, সেটা বিশ্বের অদ্বিতীয় কালী। উনি নৌকা যোগে মাঝি মোল্লাকে দিয়ে এটা এখানে পাঠিয়ে দিলেন। প্রশ্ন করো ভাই, কলকাতার মতো সেন্টারে কমিউনিকেশন থাকতে এই অজ পাড়াগ্রামে আনলেন কেন? কারণ দুটো। প্রথমত কারণ, ব্রিটিশদের চোখ আড়াল করার জন্যেই এই প্রত্যন্ত গ্রাম বাংলাতে ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘ ভল্লুক বাস করত, গোপনীয় স্থান। ব্রিটিশ তো আকালিপুর গ্রাম চিনত না গো, তারা দিল্লি, কলকাতা, বোম্বাই, ম্যাড্রাস ইত্যাদি বড় বড় শহরকে চিনতেন। আর একটা কারণ যে নন্দকুমারের জন্মটা হয়েছিল পাশের গ্রাম ভদ্রপুরে। হাগো, কোন নন্দকুমার? সেই নন্দকুমার যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয় সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট কলকাতার হেস্টিংসে।
তখন কলকাতা এতটুকু, সুতানাটি গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম দশ হাজার লোক। কলকাতার অধিকাংশ অধিবাসী ওই অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যে ব্রিটিশ সরকারকে ধিক্কার দিয়েছিলেন। অনেকে গঙ্গা জলে স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ উত্তরপাড়ার সেনবাড়িটা আজও সিল করা আছে। কিন্তু মাঝি মোল্লারা এই বিগ্রহটাকে ওই ভদ্রপুর রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগিনি, সকলের সঙ্গে মিশতে চেয়েছেন। ওই যে ব্রাহ্মণী নদী বটগাছটা আছে, ওখানে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন আছে, ওটা কিন্তু মায়ের আদি আসন। সতেরোশো বাহাত্তর বাংলায় এগারোশো আটাত্তর এগারোই মাঘ, আজ থেকে দুশো একান্ন বছর আগে মাকে নদীপথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামিয়েছিলেন। আসনটা তিনখানা স্তর, ভালো করে লক্ষ্য করবে রে বাবা। তার মানে কি, এই যে পরমাত্মা সকলেরই তিনখানা কাঁথা মিন্স লেপে ঘুমিয়ে আছেন। শত রজতম, সাত্ত্বিকতা, রাজসিকতা, তামসিকতা। কেউ সাত্ত্বিকভাবে পুজো করেন বা করান, কেউ পুজোকে নিয়ে তামসাগিরি করেন। আমি কাউকে কম্পেয়ার করতে রাজি নই, আমি নিজেকেই বলি সরস্বতী পুজো দুখানা বেশি সম্ভব নয়, সাড়ে তিন ঘন্টা করে লাগে। আমি অর্থের লোভে আঠেরো বিশ তিরিশ খান করে পুজো করছি তামসাগিরি। কেউ বা রাজরানীর মতো সেবা করান, তার জন্য দুই শ্রেণীর পুরোহিত আছে। জেনে রেখো গো বাবা, বিশ্বে কেউ আমার চোখে পুরোহিত নাই। পরের হিত বা মঙ্গল সাধনের জন্য আমার জন্ম হয়নি। আরে জন্মটা হয়েছিল উজ্জয়িনীতে পাটলিপুত্রে। আমি চাল কলা কাপড় গামছা দক্ষিণা খাওয়ার জন্য পশ্চিম বাংলার বুকে এসেছি। আমি কিন্তু পূজারি। পূজারি দুই প্রকার, এক আচার্য এক উপাধ্যায়। তাহলে একদেশং তু বেদস্য বেদাঙ্গ নাতি বা পুনঃ যো অধ্যাপয়তি বৃত্তার্থমুপাধ্যায় সৌচ্যতে। যারা বৃত্তির জন্য, সংসার প্রতিপালনের জন্য পুজো করেন, আগেই কিন্তু বাঁকা চোখে দেখে নেন চাল ডাল তরি তরকারি কাপড় গামছা দক্ষিণা কতটা দিয়েছেন। এই কালী পুজো দেবে, কালী পুজো দেবে, কন্ট্যাক্ট করছি, হাজার এক টাকা দক্ষিণা নেবো, মহাকালের ধুতি নেবো, কালীর শাড়ি নেবো, ভুজ্জির চাল নেবো, ঘটের গামছা নেবো, আমার পরিবারের মঙ্গলের জন্য যাচ্ছি, তোমার কিন্তু না। তাহলে আমি পূজারি। আচার্য ভ্রুক্ষেপ রাখেন না, কি দিলে না দিলে, একটা সুপড়ো দিলে নিয়ে চলে যাবে, ওটাও আছে। তা ওখান থেকে মন্দির অবধি মাকে একশো আট পা স্টেপ বাই স্টেপ এনেছিলেন এবং একশো আটটা বলি দিয়েছিলেন। মোষ মেষ ছাগ চাল কুমড়ো ইক্ষু পায়রা, কথিত আছে একটা নর বলি। সতেরোশো বাহাত্তর বাংলায় এগারোশো আটাত্তর এগারোই মাঘ, আজ থেকে দুশো একান্ন বছর আগে মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। It is said do not argument. এটা কথিত কথা, তর্কে যাব না রে বাবা, কেন চর্মচক্ষু দিয়ে আমি তো দেখিনি।
আচ্ছা এটা বলি, তোমার বাড়িতে চল্লিশ জন মেম্বার আছে, কুড়ি কিলো একটা জীব বাজার থেকে তুলে নিয়ে এলে মাকে সাক্ষী রেখে মারি সন্তানকে কেটে মস্তি করে মদ দিয়ে খাচ্ছি, এটা বলি না। বলির কিন্তু আক্ষরিক অর্থ ত্যাগ বা উৎসর্গ, আত্মবলি। ওরে যেটা ত্যাগ করবো সেটা গ্রহণ করবো না, খাদ্যবস্তু খাবো নিশ্চয়ই খাবো, বাজার থেকে কিনে এনে খাবো। আমি চণ্ডীতে যাব, চণ্ডীতে আছে যে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি বিসজ্জহি। তার মানে কি? আমাকে রূপ দাও, আমাকে জয় দাও, আমাকে যশ দাও, আমার শত্রু নাশ করো। এই পশুত্ব ভাবটাকে পশুর মাধ্যমে কাক্ষানো না। আরো পারিস না এই আঙুলটা চিরে রক্ত দিতে। এখানে সখানা রিপু আছে, এখানে তো আছে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। না পারবো না, ব্যথা হবে, ইন ফিউচার ক্যান্সার হবে। তাহলে প্রতিজ্ঞান করবো, ক্রোধ মোষ হচ্ছে ক্রোধের প্রতীক, লোভ হচ্ছে ভেড়ার পাঠা ম্যাশ, মোহ চাল কুমড়ো, মদ ইক্ষু, মাৎসর্য হচ্ছে পায়রা। ওরে বলি হয়, ওদের কানটা কাটে রক্তটা উৎসর্গ করে ছেড়ে দে তো, না ছাড়বো না খাবো। সবাইকে নিমন্ত্রণ করেছি, পার্টিকুলার এই ব্যাপারে আমি যাব না। যদি মানসিক করা থাকে তাহলে একটা বাতাবি লেবু বলি দাও, ইক্ষু বলি দাও, চাল কুমড়ো বলি দাও, হ্যাঁ, আর বলি দাও কি ওই হলুদ বলি দাও, বলির স্বামী। তা ওখান থেকে এখান পর্যন্ত মাকে একশো আট পা নিয়ে এসেছিলেন, একশো আটটা বলি দিয়েছিলেন। আর এই যে মন্দিরটা আমরা দেখছি, এটা কিন্তু অষ্টকোণাকৃতি মন্দির, আটটা কোণ। এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। এবার কালী, সময় আছে?
হুম।
আরে কালী কাকে বলে? আরে কালকে কলন করে এসছেন যিনি, তিনি কালী। কালকে না তো মহাকাল। মহাকাল কে? মহাকাল কে? মহাকাল হচ্ছে শিব। তো ওই মহাকালীর উপর মায়ের যখন দক্ষিণ পাটা থাকে, তখন আবার সবাই ডাকি দক্ষিণা কালী, কারণ মুক্ত কেশি চতুর্ভুজাম। সেই কালী কিন্তু হাত দেখেছি গো চারখানা, কিন্তু মানে তো জানি না। ওই যে পূজারীরা সংকল্প করেন, তখনই কিন্তু বলেন যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে যৎকিঞ্চিত ভোগং পূজনম অহম করিষ্যামি। ওরে বাবা, চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। দেখো ধর্মও করা যায়, ছুটে এসছে এখানে। আসতে গেলে অর্থ জয়, গাড়ি ভাড়া দিলে, কাম একটা সংসার করেছো, বংশ মর্যাদাটাকে টিকিয়ে রাখার জন্য লাস্টে তোমাকে মুক্তি পেতে হবে। সেই জন্য চারখানা হাত। দক্ষিণ পাট কেন? পক্ষ কটা? দুটো, একটা শুক্লপক্ষ, একটা কৃষ্ণপক্ষ। আয়ন কটা? আয়নও দুটো, একটা উত্তরায়ণ, একটা দক্ষিণায়ন। কার্তিক মাস থেকে হয়ে যায় দক্ষিণায়ন, তখন সূর্যটা আর কিন্তু পশ্চিম দিকে উঠে না, ডুবে না, ডুবছে কিন্তু দক্ষিণ দিকে। মার ফলস্বরূপ মায়ের পাটা দক্ষিণ। তো ওই মহাকালীর উপর মায়ের যখন বাম পাটা থাকে, ডাকি আমরা বামাকালী। শ্যামবর্ণা রং হলে শ্যামাকালী, ছেলে করে থাকলে গোষ্ঠকালী। এ কালী কিন্তু গুহ্য। গুহ্য শব্দের অর্থই গোপনীয়তা, হঠযোগ গুহ্য তত্ত্ব, যেটা আমরা গোপন কালী বলি। অর্থাৎ এই যে কুলকুণ্ডলিনী সবারই আছে, শুধু আমাদের নয়, প্রতিটা মেরুদণ্ড প্রাণীরই আছে। কোথায় আছে জানি না, জানার তো চেষ্টাও করি না। আরে আমরা জানি আমাদের দেহে কটা দ্বার আছে, কটা চক্র আছে জানি না। আমাদের দেহে বহিরাঙ্গে আছে নবদ্বার, দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা পায়ুছিদ্র, নটা। অন্তরঙ্গে ছটা, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, দ্বিদল, সহস্রা, শিষ্যাদল। দ্বিদল মানে আজ্ঞাচক্র, দেবাদিদেব, মহাদেব, তারা, কালী, দুর্গা ইত্যাদি। আর ওই যে কুলকুণ্ডলিনী বাবু, মূলাধার পৃথিবী, চারখানা পদ্মের পাপড়ি আছে। বাস করছেন ব্রহ্মা, বিষ্ণু, সরস্বতী, হেরম্ব। হেরম্ব কি রাক্ষসী না গো? গণেশ। প্রণাম মন্ত্র নাও, পেয়ে যাবে, দেখবে একদন্তং, গণেশের একটা দাঁত বড়, আট দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সে দাঁত দিয়ে মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্ব উদরম, লম্বা উদর মানে পেট, গজাননম, গজ শব্দের অর্থ হচ্ছে হাতি, আনন মানে মুখ, বিঘ্ন নাশকারং দেবম হেরম্বম প্রণম্যহম। তাই হেরম্ব হচ্ছে গণেশ। সে মূলাধার থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, যেখানে বাস করছেন স্বয়ংভূলিঙ্গম, তার দু আঙুল নিচে আছে জনিপদ্ম বা পদ্মকমল। তাহলে আমরাই পুরুষ, আমরা স্ত্রী, আমরা পুরুষ নই। পুরুষ দুজন, এক দেবাদিদেব মহাদেব, এক বিষ্ণু, বর্তমানে কৃষ্ণ। আমরা না বেটা ছেলে না মেয়ে ছেলে। আর ওই জায়গাতেই কুলকুণ্ডলিনী বাবু কেচর মতো আড়াইটি পাত্তার জাত পুচ্ছ মুখে সুষমা দাঁতটাকে বাম সাইডে ইরা, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষমা, সেই সুষমা ছিদ্রটাকে রুদ্ধ করে নিম্নমুখী হয়ে ঘুমাচ্ছে না আমাদের ক্ষেত্রে। আমরা জাগাতে পারছি না গো, যার জন্য আমরা চুরি ডাকাতি বদমাশি নোংরামি করে বেড়াচ্ছি, ভুলে গেছি এটা বিষ্ণুময় জগৎ, এই জগৎ আমাদের না। কেননা আমার কর্তা বাবা কিছুই নিতে পারেনি, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত বাবাও পারিনি, আমিও পারবো না, আমার ছেলেও পারবে না। তবে দেহে একটাই প্লাস পয়েন্ট কি না তো আমিত্ববোধ। সে আমিত্ব বোধের ফলে সংসারের মায়ার জালে আমরা জড়িয়ে আছি। ঈশ্বরকে ভজতে আমরা আধ ঘন্টা সময় দিতে পারছি না। তাই মূলাধার থেকে সৃষ্টি হচ্ছে সাড়ে তিন লক্ষ শিরা, সবই কিন্তু সর্পিলাকার, সব আস্তে আস্তে গিয়ে মাথায় গিয়ে মিলিয়ে গেছেন। লক্ষ্য করেছো? মাথায় গিয়ে দেখবে সহস্র ফানা সংযুক্তাং মানান্তাং শিরসোপরি, এই শিরের উপরটায় লক্ষ্য করে গিয়ে দেখবে এক হাজার সাপের ফনার মুকুট বা চূড়া। কেন হলো যাচ্ছি পরে। তা কায়টার মধ্যে আমরা কি দেখবো? কায়টার মধ্যে দেখতে পাচ্ছি যে চতুর্দিক নাগফনা বেষ্টিতাম, অর্থাৎ চারিদিকে সাপের ফনায় বেষ্টন করে আছেন যিনি। কান দুটো লক্ষ্য করেছো? কানে গিয়ে দেখো দুটো বাচ্চা ছেলে দুল, it is my own conception. পুরুষ প্রকৃতি মাঝে প্রসবিনী সন্তানে বৎসলা, সেটা প্রমাণ করা ছিল ওই কান দিয়ে সন্তান প্রসব করে। আবার সংশয়, কান দিয়ে সন্তান হয়? আরে কর্ণের জন্ম হয়েছিল কুন্তির কান দিয়ে, কানেই পুত্র। মধুকৈটভের জন্ম হয়েছিল বিষ্ণুর কর্ণের ময়লা দিয়ে, জাহ্নবীর উরু বা জাং দিয়ে, গণেশের দুর্গাদের ময়লা দিয়ে, কুশের কুশ গাছ দিয়ে, ব্রহ্মার বিষ্ণু নাভিকুণ্ড দিয়ে, অন্ধাসুরে জন্ম হয়েছিল শিব ও দুর্গা ঘাম দিয়ে, জলন্ধরে জন্ম হয়েছিল শিবের ক্রোধ থেকে। কিভাবে হলো?
ওটা যদি হয়ে থাকে কাম দিয়ে সন্তান হওয়াটা বাস্তব। আমরা আর কি দেখব? অনন্ত নাগ এবং তক্ষক রাজ, সাপেদের যে রাজা অষ্টনাগের কথা শুনেছি, দুটো নাগ কিন্তু মায়ের বলয় বা চুরি। আর কি দেখবো? এত বনমালা মহদুরিম, বনের যে কোনো মালা মায়ের প্রিয়। একাউন্টটা বীজ মিন্স মন্ডমালা, তাই আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে ওই মাথায় গিয়ে মিলিয়ে গেছেন বলে হাজার সাপের ফনা ধরেছেন। ধরেই কিন্তু বলছেন সো অহম, যেটা জন্মের পর থেকে সাধনা করছি, সো হাং হাং সা লাপ ডাপ লাপ ডাপ, এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। যে নন্দকুমারকে সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে পাঁচই আগস্ট কলকাতার হেস্টিংসে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয়, তারই ছেলে এটা প্রতিষ্ঠা করেছিলেন। এই হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস। আমার নাম সুব্রত ভট্টাচার্য। যদি এখানে প্রসাদ পেতে চান, মানে যোগাযোগ করতে চান, আমার নাম্বারটা নিয়ে রাখুন, nine seven three two two six nine one three two.
একটু দিয়ে আছে, কার্ড আছে।
ঠিক আছে, নমস্কার।
আপনি আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে গোমা। যাক, ঠিকই আছে।
আমরা দাদার মুখে সব শুনলাম। আমরা এখানে পুজো দিতে এসেছি,
আচ্ছা, এক কাজ করবো, এটা
এই মায়ের মন্দির।
এটা নিয়ে গিয়ে তুমি ওই যে ওখানে গেছিলে, যাও, এটা নিয়ে।
না, ওদিকে যাবো।
আপনারা এই ঠাকুর মশাইয়ের একটা নাম্বার রেখে দিন, দেবাশিস বন্দ্যোপাধ্যায় পূজারি, এটা হারাবেন না। উনি হচ্ছে মেন, মানে ভোগ খাওয়া, শাড়ি পরা, বিয়ে দেওয়া, দেবাশিস বন্দ্যোপাধ্যায় এখানে একটাই পূজারি ঠাকুর। হ্যাঁ, আমার স্বামী পুরোহিত, এটা আমাদের দোকান।
আচ্ছা।